ইউএইতে এটা মানে সেখানে তারা মিছিল করতে গেছে, সাতান্ন জনকে গ্রেপ্তার করেছে। দশজন, এখানে মানে তিনজন হলো যাবজ্জীবন কারাদণ্ড, ষোলো জন দশ বছরের কারাদণ্ড, আর কয়েকজন এক বছরের কারাদণ্ড, আর বাকিগুলিকে তারা এখন রাখবে না, তারা দেশে পাঠিয়ে দেবে। স্লোগান মিছিল, ওই দেশে আইন আছে, কেউ মিছিল করতে পারে না। যে শাস্তি দিয়েছে এখানে আমাদের কিছু বলার নেই।
May I come in?
আরব আমিরাতে কোটা সংস্কার আন্দোলন করে কারাগারে যাওয়া সাতান্ন বাংলাদেশির সাজা মওকুফ হয়েছে। তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পরপরই আরব আমিরাতে আটক বাংলাদেশিদের সাজা মওকুফের জন্য আলোচনার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। এরই প্রেক্ষিতে দেশটির প্রেসিডেন্টের নির্দেশে আরব আমিরাতের অ্যাটর্নি জেনারেল কার্যালয় বাংলাদেশিদের সাজা মওকুফ এবং ফেরত পাঠানোর আদেশ জারি করে বলে মঙ্গলবার আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানায়।